Hi my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু মজাদার স্বাদের ভুড়ি ভুনার রেসিপি। ভুড়ি তো সবাই রান্না করতে পারেন, তারপর আপনাদের রান্না আরও বেশি সুস্বাদু ও আকর্ষণীয় করে তুলতে আমার এই আয়োজন। আর কুরবানির ঈদে কিন্তু কম বেশি সবার ঘরেই ভুড়ি থাকে, তাই এই রান্নাটা আরও বেশি স্বাদ বাড়ানোর জন্য আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি ভুড়ি। ভুড়ি পরিষ্কার করে জ্বালিয়ে রাখার ফলে ভুড়িগুলো কিন্তু এরকম সাইজের হয়ে থাকে। ভুড়িগুলো কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে খুব সুন্দর মতো জ্বালিয়ে তারপর ফ্রিজে রেখে দিতে হয়, তাহলে কিন্তু ভুড়ির টেস্টটা অটুট থাকে। ছোট ছোট করে কেটে তারপরে খুব ভালো মতো ভুড়িগুলো সিদ্ধ করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল ব্যবহার করছি, কারণ ভুড়িতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে। কিছু মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। সবগুলো নিজের প্রয়োজন মতো দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়েচেড়ে একটু ফোড়নের মতো করে নিব। যখন হালকা এরকম ফোড়ন চলে আসবে তারপর এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ এবং রসুন থেতো করে নিয়েছি। এগুলো কিন্তু একেবারে পেস্ট করা যাবে না, হালকা একটু থেতো করে নিতে হবে। নেড়ে চেড়ে এগুলো একদম বাদামি কালার করে ভেজে নিব। পুড়িয়ে ফেলা যাবে না, কিন্তু অনবরত নেড়ে চেড়ে হালকা লালচে বাদামি কালার করে ভেজে নিব, তাতে করে কিন্তু ভুড়ি ভুনার টেস্ট অনেক ভালো আসবে। যখন এরকম লালচে কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, নাতে করে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এখানে হলুদ, মরিচ, লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। মরিচের পরিমাণটি একটু বেশি দিতে হয়, ভুড়ির ভুনা বা ভাজি যেটাই বলে না কেন রেসিপিতে মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ভুঁড়িতে মশলার পরিমাণ একটু বেশি লাগে। মশলাটা কষিয়ে নেওয়ার ফলে ভুঁড়িটা দিয়ে দিলাম। ভুঁড়ি কিন্তু আগে থেকে আমি খুব ভালো মতো সিদ্ধ করে রেখেছিলাম, প্রায় দশ বারোটার মতো সিটি দিয়ে ভুঁড়িটা খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই কিন্তু আগে থেকে প্রেশারে খুব ভালো মতো সিটি দিয়ে তারপরে ভুঁড়িটা সিদ্ধ করে নেবেন, না হলে রান্না করতে অনেকটা সময় লেগে যাবে এবং ভুঁড়িটা শক্ত হয়ে যাবে। ভুঁড়ি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এরকম করে যখন কষানো হয়ে যাবে, তেল উপরে ভেসে ভেসে উঠবে, এ পর্যায়ে কিন্তু তারপরে ভুঁড়ি কষানোটা হয়ে যাবে, বুঝতে হবে এটা। ভুঁড়ির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, একটা কালচে কালচে কালার চলে এসেছে। আমি যেভাবে করে ভুঁড়িটা রান্না করছি, আপনারা যদি সেম প্রসেসটা ফলো করেন তাহলে অবশ্যই পারফেক্ট এবং অন্যরকম একটা টেস্ট ভুঁড়ির মধ্যে পাবেন। এখানে দিয়ে দিলাম আলু। এখানে ছোট ছোট কিউব করে কেটে রেখেছি দুই কাপ পরিমাণ আলু। এই ভুঁড়ি ভুনাতে কিন্তু আলুর পরিমাণটি একটু বেশি দিতে হয়, যাতে করে আলু এবং ভুঁড়ির টেস্ট অনেক ভালো আসে। অনেকে আছে ভুঁড়ি জাস্ট শুধু শুধু বড় বড় করে কেটে ভুনা করেন, সেটা কিন্তু আলাদা একটা টেস্ট। আর এভাবে যদি রান্না করেন এটা কিন্তু অবশ্যই একটা আলাদা টেস্ট পাবেন ইনশাল্লাহ।
আলু দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। বেশ আট দশ মিনিটের মতো নেড়ে নেড়ে আলু এবং ভুঁড়ি একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ফেলে নিয়েছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে এবং একটা হালকা ঝালঝাল ভাব আসবে। এখানে কিন্তু অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করার জন্য ট্রাই করবেন, তাহলে কিন্তু ভুঁড়ির ভুনার অরিজিনাল টেস্টটা আসবে। স্বাদ মতো এখানে পানি মানে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। গরম পানি অ্যাড করলে ভুঁড়িটা একেবারে সফট থাকবে এবং খেতে অনেক ভালো লাগবে। যেভাবে আপনি ঝোল রাখতে চান সে অনুযায়ী পানি দিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার পরে তারপরে যখন এরকম পর্যায়ে পানিটা চলে আসবে, নেড়ে নেড়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যে যেরকম ঝোল খেতে চান সেরকম পর্যায়ে কিন্তু ভুঁড়িটা নামিয়ে নিতে হবে। আমি কিন্তু ভাজা ভাজা করে নেবো, এজন্য এরকম করে পানিটা আরও বেশি শুকিয়ে নিয়েছি। আর এই আলু এবং ভুঁড়ি দিয়ে রান্নাটা কিন্তু অবশ্যই একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু এর অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে। কুরবানির ঈদ মানে কিন্তু ভুঁড়ি এবং মাংসের আয়োজন। আপনারা যদি এরকম করে ভুঁড়িটা রান্না করেন, আশা করছি আপনাদের ফ্যামিলি সব অনেক খুশি হবে এবং পারফেক্ট একটা টেস্ট ভুঁড়ি ভুনার মধ্যে পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এই ভুঁড়ি ভুনাটা আপনারা রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে পারবেন, খুবই মজা লাগে এটা। ভিউয়ার্স, তাহলে সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।